তাহলে এই ছিল যাকাতের চার রকমের সম্পদ। লেখক বলছেন ফাদুল আদায় zakat, zakat আদায় করার ফজিলত, এ মর্মে একটি আয়াত নিয়ে এসেছেন। হাদিসে বিভিন্ন ফজিলত আরো এসেছে, আর এগুলো আলোচনা বিষয়ভিত্তিক আলোচনাগুলি তো আমাদের আছে। সূরা বাকারা আয়াত নম্বর 277 মহান আল্লাহ ইরশাদ করেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া আকামুস সালাতা ওয়া আতাউজ যাকাতা লাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। এই আয়াতে তিনটি ফজিলত আল্লাহ বর্ণনা করেছেন ওই সমস্ত মানুষের। আল্লাহ বলছেন যারা ঈমানদার। তাহলে প্রথম শর্ত হচ্ছে বিশ্বাসী হইতে হবে, অবিশ্বাসী এই ভালো কাজ করলে কাজ হবে না। কাফির, অবিশ্বাসী, মুশরিক, বহুত্ববাদী, দুনিয়ার গরজে নিছক করছে, আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্য নয়, না কোনো লাভ নেই। যারা বিশ্বাসী, আল্লাহকে বিশ্বাস করে, পরকালে বিশ্বাসী, এই জন্য ভালো কাজগুলি করে, রসুলে বিশ্বাসী, রসুলের আদর্শ মোতাবেক কাজ করে, কোরআন কারীম আসমানি বিধানে বিশ্বাসী, এক কথায় সরকার ইমান, ইমানের যে ছয়টি রুকন রয়েছে সেগুলো বিশ্বাস করে, ওয়া আমিলুস সালিহাত, এবং তার সাথে ভালো কাজগুলি করে, ওয়া আকামুস সালাত, আর বিশেষভাবে সবচেয়ে ভালো কাজ তাওহীদের পরে সালাত কায়েম করে, ওয়া আতাউজ যাকাত, যাকাত প্রদান করে। তাহলে সালাতের পরে যাকাতের স্থান কোরআন কারীমের অধিকাংশ আয়াতগুলিতে সালাতের সাথে যাকাতকে আল্লাহ বর্ণনা করেছেন। এর দ্বারা বোঝা যায় যে সালাতের পরেই সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত মুসলিম জীবন হচ্ছে এ আর্থিক মালি ইবাদত হচ্ছে যাকাত। জি, সালাতের মাধ্যমে মানুষের ব্যক্তি জীবনের যেমন পরিশুদ্ধি হয়, মানুষের জীবনটা সুন্দর হয়, মানুষের মতো মানুষ হয়, অন্তর পরিষ্কার হয়, অন্তর পাক পবিত্র হয় কৃপণতা থেকে, সংকীর্ণতা থেকে, আর হারাম খাওয়া থেকে, লোভলালসা থেকে, এসব খারাপ দোষ। মানুষের আত্মার পরিশুদ্ধি হয় সালাতের মাধ্যমে, আর মানুষের ধন সম্পদের পরিশুদ্ধি হয়, আর অন্তরে পাক পবিত্রতা হয় যাকাতের মাধ্যমে। যাকাত মানে পবিত্রতা, যাকাত মানে পবিত্রতা, যাকাত মানে বৃদ্ধি হওয়া, দুটোই অর্থ যাকাত বহন করে। যারা এই কাজগুলি করবে, সালাত কায়েম করবে, যাকাত দেবে, লাহুম আজরুহুম ইনদা, তাদের কাছে মহা পুরস্কার রয়েছে তাদের রবের কাছে। আল্লাহ স্বয়ং পুরস্কার দেবেন, আল্লাহর পুরস্কার অশেষ পুরস্কার রয়েছে, অকল্পনীয়, এবং এই দুনিয়ার কোনো পুরস্কার নয়, স্থায়ী পুরস্কার যা কোনোদিন ধ্বংসশীল নয়, নষ্ট হবে না, শেষ হবে না। ওয়ালা খাউফুন আলাইহিম, তাদের কোনো ভয় নেই। মানুষের জীবনে ভয় কাজ করে। ওয়ালা হুম ইয়াহজানুন, আর কোনো দুশ্চিন্তাও নেই। দুনিয়াতে মানুষের চিন্তার শেষ নেই, ভয় ভীতির শেষ নেই, নিরাপত্তাহীনতা, বহুমুখী ভয়। জি, যেমন পুরস্কার রয়েছে তেমনি হ্যাঁ কোনো ভয় নেই এই জীবনে, আর কোনো চিন্তাও নেই। এই তিনটি ফজিলত আল্লাহ বর্ণনা করেন কোরআন কারীমের আয়াতে।